আসফিয়া থরথর করে কাঁপছে, মাথা নিচু করে দৃষ্টি তাক করা ফ্লোরে। প্রহর ইতিহস্ত করে কিছু বলার চেষ্টা করলেও রাবেয়া বেগমের চোখের দৃষ্টিতে চুপ হয়ে গেল সে। রিয়াদ সাহেব বসে আছে পেছনে ছোপা, চুপচাপ বসে আছে গা এলিয়ে। এই ছেলেটাকে কি তিনি এমনিতে বিপজ্জনকের খেতাব দিয়েছিল? আস্ত একটা জলজান্ত আইটেম বোম। চোখের পলকে এসে মেয়েটাকে দিব্যি তুলে নিয়ে গেল, অথচ কেউ আজও পেল না। রাবেয়া বেগম আবারও চড়া হলেন মেয়ের উপরে। ছেলের ক্ষোভ তিনি মেয়ের উপরে মেটাচ্ছেন। আসফিয়া বাবার দিকে করুণ চোখে তাকালেন। পরপর মায়ের দিকে ফিরে গলার স্বর নিচু করে বললেন, আমি ওয়াশরুমে গিয়েছিলাম মম, এসে দেখি মেহু নেই। ভেবেছি হয়তো তোমাদের সঙ্গে আছে, তাই আর কি। চুপ করো মিথ্যাবাদী মেয়ে, ভাইয়ের সাপাই গিয়ে মায়ের সঙ্গে মিথ্যা বলছো কোন মুখে? তুমি চিনো না তোমার ভাইকে, ও না হয় জানে না, তাই বলে তোমার কি ধারণা নেই তোমার ভাইয়ের পেশা সম্পর্কে? কিভাবে ওকে এই রাতের আধারে যেতে দিলে? বাইরের অবস্থা দেখেছো একবারও? আহা রাবেয়া, তুমি শুধু শুধু বেশি উত্তেজিত হচ্ছ। ছেলেটা ওকে নিয়ে গেছে তো কি হয়েছে? তুমি সবসময় এত বেশি ভাবো কেন? রাবেয়া বেগম মুখ ঘুরিয়ে তাকালেন ওয়াহিদ সাহেবের দিকে। স্বামীর পানে তাকিয়ে এক প্রকার হেঁচকি বললেন, সব কিছু যেন এসব কথা কোন বিবেকে বলছো তুমি? মেয়ের সঙ্গে সঙ্গে তোমার মাথাটাও কি গেছে? ওয়াহিদ সাহেব এবার শান্ত ধীর ভঙ্গিতে বলেন, আমি ওকে চিনি রাবেয়া, ও মেহরিশকে কষ্ট দেবে না। বরং আমি এখন অনেকটা নিশ্চিত যে আমাদের শান মেহরিশকে ভালোবেসে ফেলেছে। রাবেয়া বেগম কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। রাগে ঠোঁটে তার থরথর করে কাঁপছে। ওয়াহিদ সাহেব কথা প্রত্যুত্তরে নিজেই নিজের ফিসফিস করে বলেন, সেটা তো আমার ভয়, ওর ভালোবাসা যে অন্যরকম, অস্বাভাবিক, ভয়ঙ্কর। সকালে স্বর্ণালী কিরণ সাদা পর্দার ফাঁকে গলে ঘরে ঢুকে চেষ্টা হয়ে পড়েছে মেহরিশের মুখের উপর। পিট পিট করে চোখ তুলে তাকালো মেহরিশ। চোখ খুলতেই কয়েক সেকেন্ড বিমূঢ় স্তব্ধ হয়ে রইল। চারপাশে তাকালো ফ্যাল ফ্যাল করে। সম্পূর্ণ অপরিচিত একটি কক্ষে নিজের অবস্থান টের পেতেই হতভম্ব হয়ে উঠে বসার প্রয়াস চালালো। কিছুক্ষণ তাকিয়ে থাকলো নিঃশব্দে। আস্তে আস্তে মনে পড়তে লাগলো গত রাতের কিছু অস্পষ্ট ছবি, আলো আঁধারিতে পূর্ব সেই চোখ, লোকটা উন্মাদ, সে অবাধ্য, অশ্লীল ছোঁয়া, সব মিলে বেপরোয়া লোকটাকে সামলাতে গিয়ে যথেষ্ট হিমশিম খেতে হয়েছে তাকে। তারপরও লোকটার ওই লাগামহীন ভালোবাসার চাহিদা একটা সময় সেন্সলেস হয়ে পড়েছে ও। আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম।
নিজেই নিজেকে প্রশ্ন করল সে। মেহেরিস মনে পড়তেই লজ্জা মেয়েটা গাল দুটো রক্তিম মোহনীয় আভা ছায়া পড়ল। ইস, কিভাবে এই মুখ দেখাবে সে? পরক্ষণে আবার ভাবল, এখানে আসলো কিভাবে ও? নিশ্চয়ই পূর্ব তাকে এনেছে। এতপর নিজের শরীরের উপর চোখ পড়তে অমনি লজ্জা আড়ষ্টতায় জর্জরিত মেহেরিস মিউরে আসলো। ওর পরনে শুধু লোকটার একটা সাদা রঙা ঢিলেঢালা টি শার্ট, যেটা এখনও লোকটার শরীরে গন্ধ মিশে আছে। ফট করে বিছানার একপাশে তাকালো, পূর্বকে খুঁজল। রুম জুড়ে লোকটার কোনো অস্তিত্ব নেই দেখে মনে মনে হালকা স্বস্তির নিঃশ্বাস ফেলল ফুস করে। তবে স্বস্তিটুকু বেশিক্ষণ স্থায়ী হলো না ওর। ওয়াশরুমের দরজা খোলার শব্দে চকিতে তাকালো সেখানে। ঠিক তখনই ওয়াশরুম হতে বেরিয়ে এলো পূর্ব। এক হাতে তাওলা চেপে ধরে মাথা নুয়ে চুল মুছতে মুছতে এসে দাঁড়ালো আয়নার সামনে। পরনে শুধু সাদা একটা তোয়ালে কোমর অবধি পেঁচানো। ভেজা চুল থেকে টপ টপ করে পানি পড়ছে, যেসব জলরাশি গড়িয়ে গড়িয়ে আবার উন্মুক্ত বুকে বয়ে নিচে নেমে যাচ্ছে। একটা সময় সেখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিল সেই জলরাশি ফোঁটাগুলো। মেহরিস ঘাবড়ে গিয়ে তড়াক করে পাশে কমফোর্টার টেনে নিজেকে আড়াল করল। শ্বাস আটকে এলো ওর লজ্জায়। পূর্ব আর চোখে খেয়াল করল সবটা। পরপর ভরা গলায় বলল, ওসব লজ্জা পাওয়া ছেড়ে উঠে ফিরে শুয়ে আয়। মেহরিস চোখ বড় বড় করে তাকালো কমফোর্টের ভিতরে থেকে। লোকটা তাকে দেখে ফেলেছে, এতটাই স্বাভাবিকভাবে কথা বলছে। ইস, মনের ভিতরে একটা অস্ফুট চিৎকার উঠে এলো ওর। তবে কোনো প্রতিক্রিয়া দেখল না। একদম নিথর হয়ে শুয়ে পড়ল। গলা দিয়ে কোনো শব্দ বের করল না। পূর্ব পাশের কাবাট খুলে এক হাত দিয়ে একটা কালো ট্রাউজার টেনে নিল, তোয়ালের ওপর দিয়ে পরে নিল সেটা। তারপর আবার তাকালো বিছানায় স্থির হয়ে শুয়ে থাকা মেয়েটার দিকে। ধমকের মতো ঠান্ডা স্বরে বললে এবার, কি হলো, কথা শুনতে পাসনি? নতুন বউ নাকি তুই? এভাবে লজ্জা পাচ্ছিস কেন? এখন থেকে এইসব রোজ হবে। প্রতিদিন কি একইভাবে মুখ লুকিয়ে থাকবি? মেহরিস বুকের মধ্যে গুছিয়ে রাখা রাগগুলো গিলে ফেলল। ছি, কি অশ্লীল কথাবার্তা! এভাবে সরাসরি একটা মানুষ কিভাবে বলতে পারে? আজব লোক একটা, কোথায় জিজ্ঞেস করবে যান শরীর কেমন, খারাপ লাগছে কিনা, কিছু লাগবে কিনা, উল্টো এমনভাবে আদেশ করছে যেন সব কিছু খুব স্বাভাবিক। পূর্ব আবারও সোজা গিয়ে দাঁড়ালেও আয়নার সামনে। তোয়ালে দিয়ে চুল মুছতে লাগলো নিজের মতো করে।
এরপর এক মুহূর্তের নীরবতা, তারপর হঠাৎই এক আকস্মিক টানে মেহেরিসে জড়িয়ে রাখা পাতলা কমফোর্টারটা টেনে আনলো পূর্ব নিজ হাতে মুঠোয়। মেহেরিস পুরোপুরি ভ্যাকাচাকা খেল, দুহাত দিয়ে শরীর জড়িয়ে তড়িঘড়ি করে উঠে বসল। ঠিক তখনই মেহেরিস উন্মুক্ত পায়ের ওপর নজর পড়ল পূর্বের। পূর্ব চোখের দিক নির্দেশনা অনুসরণ করে নিজের ওপর চোখ পড়তেই দ্রুত হাতে নিচু হয়ে বালিশটা তুলে নিল, উন্মুক্ত পায়ের ওপরে রাখল ওর। পূর্ব শুষ্ক ঢোক গিল, এক মুহূর্তের জন্য চোখ সরিয়ে নিজেকে সামলালো। মনে মনে নিজের উদ্দেশ্যে বিড়বিড় করল, She is sick, control, I know you can do it Shahan. এরপর সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে দরজার দিকে অগ্রসর হতে হতে নিরেট কণ্ঠে শুধালো, উঠে ফ্রেশ হয়ে আয়। উঠতে পারবি? মেহেরিস দুহাত পায়ের চারপাশে জড়িয়ে কুঁকড়ে বসে রইল। জড়তা ছুঁয়ে যাচ্ছে ওর মুখ, গলা দিয়ে কোনো শব্দ আসছে না। তবুও দুপাশে মাথা নেড়ে কাঁপা কাঁপা গলা ছোট্ট করে বলল, হুম। দরজার কাছাকাছি পৌঁছে থেমে দাঁড়ালো পূর্ব। এক মুহূর্তে পিছনে না ঘুরেই বলল, আমি নিচে আছি, কিছু লাগলে ডাকিস। বলে দরজার দিকে এগিয়ে যাচ্ছিল। অগত্য প্রশ্ন ছুড়ল মেহেরিস, কিন্তু আমি কি পরব? পূর্ব থেমে গেল দরজার মুখে, পিছনে না ঘুরে বলল, সামনে তাকিয়ে দেখ, দুটো ব্যাগ রাখা। মেহেরিস চুপচাপ তাকালো সামনের চেয়ারটার দিকে। সত্যি সেখানে দুটো ব্যাগ রাখা। চমকালো ভীষণ। একটু ইতস্তত করে আবার বলল, আপনি আমার জন্য ড্রেস কিনে আনলেন কখন? পূর্ব এবার ঘুরে তাকালো ওর দিকে, চোখে বিরক্ত আর ঠোঁটে একরকম ঠান্ডা ঠাট্টা দিয়ে বলল, আমাকে কি তুই হাজবেন্ড ম্যাটেরিয়াল ভেবেছিস? আমি কেন কিনতে যাব? অর্ডার করেছি, দিয়ে গেছে। মেহেরিস ফিসফিস করে বলল, ও। পূর্ব আর কথা না বাড়িয়ে গলা নামিয়ে বলল, ফ্রেশ হয়ে অপেক্ষা কর, আমি খাবার নিয়ে আসছি। মেহেরিস সঙ্গে সঙ্গে বলে উঠল, দরকার নেই, আমি যেতে পারবো নিচে। পূর্ব দাঁতে দাঁত চেপে তাকালো, তোর থেকে পারমিশন চেয়েছি আমি? মেহেরিস হতবাক হলো, চোখ বড় বড় করে চাইল ওর দিকে, জড়তা নিয়ে বলল, আজব, এভাবে রেগে যাচ্ছেন কেন? আমি আবার কি করলাম? পূর্ব কিছু বলল না, চোখে মুখে আগুন নিয়ে এক নিঃশ্বাসে ওর দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড। তারপর ঠোঁট শক্ত করে নিঃশব্দে ফোঁস করতে করতে বেরিয়ে এলো রুম থেকে। মেয়েটা কি সুন্দর করে বলে দিল কি করেছে। তার মনের ভিতর তখন পুরোপুরি আগুন লাগিয়ে তাকে উন্মাদ করে সেন্সলেস হয়ে পড়ে এখন দিব্য বলছে যে সে কি করেছে। দরজাটা শব্দহীনভাবে বন্ধ হতে মেহেরিস উঠে চাইল খাট ছেড়ে। ঠিক তখনই পিঠ আর কোমরের ব্যথা টনটন করে উঠল ও শরীর। একটা মৃদু আর্তনাদ ঠোঁট ফুঁড়ে বেরিয়ে এলো নিমিষেষে। ব্যথা মুখ কুঁচকে গেল মেহেরিস, তবু উঠে বসার চেষ্টা করলো। বিছানার চাদর আঁকড়ে ধরল বুকের সামনে, চোখে এখনও কিছুটা ঘোলাটে ভাব, শরীরটা দুর্বল লাগছে ভীষণ। ঘড়ির কাঁটা তখন সকাল নয়টা ছুঁই ছুঁই। পূর্ব কিচেন থেকে অর্ডার করা সকল খাবার একে একে প্লেটে সাজিয়ে ট্রে করে উপরে নিয়ে এলো। দরজা ঠেলে ভিতরে ঢুকতেই প্রথমে চোখ পড়ল মেহরিশের জানালার পাশে দাঁড়িয়ে থাকার দৃশ্য। স্নানের পর মাথায় একটা সাদা তোয়ালে পেঁচিয়ে রেখেছিল মেহরিশ। সেই তোয়ালে দিয়ে এখন ভেজা লম্বা হাঁটুর সমান ছুঁই ছুঁই চুলগুলো মুছে যাচ্ছে। পূর্ব খেয়াল হারালো। হাতে ধরা ট্রে প্লেটগুলো ডলকে উঠল। নিজেকে সামলে ট্রেটা এনে রাখল খাটের উপর। মেহরিশ তখনও জানালার দিকে তাকিয়ে, পরনে পেস্ট কালারের সিল্ক স্যাটিন গাউন, কোমরের কাছে হালকা বেল্টে বাঁধা। ভেজা চুল আর সেই হালকা কাপড় মিলে যেন স্বর্গ থেকে নেমে আসা কোনো হুরের থেকে কম মনে হলো না পূর্বের কাছে। পূর্ব গলা খাঁকিয়ে দিয়ে সংযত কণ্ঠে বলল, খাবার নিয়ে এসেছি, আয় খেয়ে নে। মেহরিশ ফিরে তাকালো পূর্বের দিকে। চোখ মুখ কিছুটা জড়তা নিয়ে এগিয়ে গেল সামনে। পূর্ব ততক্ষণে চেয়ার টেনে বসে পড়ল, চোখ সরিয়ে নিয়ে মেয়েটা থেকে। কিন্তু আনচান মনটা যেন এখনও আটকে আছে সেই ভেজা চুলের সূক্ষ্ম আন্দোলনে। ভেতরে এক ধরনের স্নায়বিক উত্তেজনা কুঁকড়ে উঠছে ওর। তবুও নিজের ঠান্ডা মুখভঙ্গি বজায় রেখে বলল, এই দুধটা আগে খেয়ে নিস, শরীর দুর্বল, গরম কিছু খেলে ভালো লাগবে। মেহরিশ নিঃশব্দে মাথা নাড়ালো। চামচটা হাতে নেওয়ার সময় ওর আঙুল হালকা কাঁপল। পূর্ব সেটা লক্ষ্য করল, কিছু বলল না, শুধু পাশে ফিরে বাইরের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। মেহরিশ খাবারে ছোট ছোট কামড় দিচ্ছে, পাশে বসে আছে পূর্ব। হঠাৎ বেডের উপর রাখা মোবাইলটা ভাইব্রেট শব্দ তুলে কেঁপে উঠতেই পূর্ব বিরক্ত ভঙ্গিতে মাথা ঘুরিয়ে তাকালো সেদিকে। একটু ইতস্তত করে ফোনটা হাতে তুলে কানে চেপে ধরল। ওপাশ থেকে কী ভেসে এলো জানা নেই মেহরিশের, তবে মুহূর্তেই লোকটা চোয়াল শক্ত হয়ে উঠল। হাতে ধরে চামচটা এমনভাবে মুঠো করে চেপে ধরল যে সেটা মুহূর্তে ভেঙে ফেলবে। মেহরিশ কাঁপা গলায় বলল, কি হয়েছে? কিন্তু পূর্ব কোনো উত্তর দিল না। মোবাইলটা হাত থেকে সরিয়ে একপাশে ফেলে রাখল। এটা বিএমডব্লিউ এমএস টরিং এসে থামল মির্জা হাউসের সম্মুখে। সেখান থেকে নেমে আসলো পূর্ব। পরপর মেহরিশকে নামতে দেখে ভুরু কুঁচকে উঠল রাবেয়া বেগমে। সবে তিনি রওনা দিচ্ছিলেন ছেলের বাড়ির উদ্দেশ্যে মেহরিশকে নিয়ে আসার জন্য, তবে তার ছেলেকে এই মুহূর্তে নিজের বাড়ির সদর গেটের সামনে দেখে বেশ হতবাক হলেন তিনি।
চোখে মুখে এক অদ্ভুত বিস্ময় আর দ্বিধা জমে উঠল তার। পূর্বর সামনে এগিয়ে এলো, মেহেরিসের হাত ধরে টেনে আনলো সামনে। বলল, আমার বউকে রেখে গেলাম, আমি না আসা পর্যন্ত ছেলে বউকে দেখে রাখবেন মিসেস রাবেয়া বেগম। কঠিন গলায় কথাগুলো বলেই ঘুরে দাঁড়িয়ে বড় বড় কদমে গাড়িতে উঠে মুহূর্তে বিলীন হয়ে গেল পূর্ব। একবারও পিছনে তাকালো না আর। মেহেরিস অসহায় চোখে তাকিয়ে রইল পূর্বে যাওয়ার দিকে। লোকটা আচানক এমন অদ্ভুত ব্যবহার। ভাবুক মেহেরিস অসহায় চোখে চেয়ে রইল সেদিকে। তখন সে অজ্ঞাত ফোন আসার পর থেকে পূর্ব আর একটা কথাও বলেনি ওর সঙ্গে। শুধু খাবার শেষে বলেছিল, নিচে আয়, তোকে বাড়িতে দিয়ে আসছি। এরপর মেহেরিস গাড়িতে নানান প্রশ্ন করলেও উত্তর দেয়নি একটিরও। একটা সময় মেহেরিস চুপ হয়ে গেছে নিজের থেকে। কোথায় গেল লোকটা? ওইভাবে তাকে ফেলে কেই বা কল দিয়েছিল তখন? আমি একটা সিদ্ধান্ত নিয়েছি মেহেরিস, তোমার মায়ের অনুপস্থিতি যেহেতু তোমার দায়িত্ব আমার উপরে, সেহেতু তোমার ভালো মন্দ বিবেচনা করা আমার কর্তব্য। তাই আমি ঠিক করেছি তোমাকে নিজ দেশে পাঠিয়ে দেব এই সপ্তাহের মধ্যে। তোমার জন্য ঢাকায় একটা বাড়ি কিনে রেখেছি। বাংলাদেশে যাওয়ার পর তুমি তুমি আর তোমার মা সেই বাড়িতেই থাকবে। তোমাদের খাওয়া দাওয়া, সুযোগ সুবিধা সব কিছুর ব্যবস্থা করা হয়েছে সেখানে। তোমাকে বিষয়টা আগে জানাতে চেয়েছিলাম, ভেবেছিলাম ট্যুর থেকে ফিরে বলবো সবটা। রাবেয়া বেগমের মুখ থেকে এক নাগাড়ে এতগুলো কথা শুনে হজম করতে বেশ কষ্টই হচ্ছিল মেহেরিসের। হঠাৎ এই সিদ্ধান্তের পিছনে পুরো কারণটা না হয় জানলে কিছুটা আঁচ করতে পারছে ও। হতবাক হয়ে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, বিনিময় একটা কথা বলল না। এই তো একটু আগে পূর্ব ওকে মায়ের হাতে তুলে দিয়ে চলে যাওয়ার সময় ঘণ্টাখানেক পেরোয়নি, এরই মধ্যেই এমন খবর বেশ বিস্মিত হলো ও। আশপিও বসে আছে পাশে। তার মায়ের এহেন সিদ্ধান্তে সেও চমকেছে বেশ। কিন্তু খালামণি, হঠাৎ এমন সিদ্ধান্ত? সামনে তো আমার ইয়ার ফাইনাল এক্সাম। মেহেরিস উদ্বেগে মাখা কণ্ঠে রাবেয়া বেগম থমকালেন না, গলা স্থির বজায় রেখে বললেন, সেটা চিন্তা তোমাকে করতে হবে না। সেমিস্টার এক্সাম তো আগামীকাল, পরীক্ষা দিয়েই বাংলাদেশে চলে যাবে। ফাইনাল এক্সাম তুমি সেখানেই দেবে, সব ব্যবস্থা আমি করে রেখেছি।
মেহেরিসের বুকটা হঠাৎ কেমন যেন ধক করে উঠল। অজানা সংখ্যায় এক নিমিষে জড়িয়ে নিল ওকে। বুকের গভীরে জমা থাকা অস্বস্তি প্রাণপণে চাপা দেওয়া চেষ্টা চালালো, কিন্তু ওর চোখ মুখ এমনকি কাঁপতে থাকা আঙ্গুলগুলো যেন স্পষ্ট বলে দিচ্ছিল ওর ভিতরে উৎপন্ন হওয়া এই ঝড়ের প্রকটের মাত্রা। বাংলাদেশে ফিরে যাবে ও, এই শহর, এই জীবনে, আর সব থেকে বেশি ওই মানুষটা, তাকে ছেড়ে কিভাবে থাকবে ও? ওই মানুষ যে এখন শুধু ওর ভালোবাসা নয়, বরং শ্বাস প্রশ্বাস, রক্তে, এমনকি ওর অস্তিত্বে গেঁথে আছে। রাবেয়া বেগম কথা শেষ করে সোজা উঠে গেলেন উপরে। আসফিয়া এতক্ষণ চুপচাপ অপেক্ষা করছিল মায়ের চলে যাওয়া। সঙ্গে সঙ্গে মেহেরিসের হাত টেনে ধরল আসফিয়া। চল বলেই হুড়মুড় করে উপরের দিকে উঠে গেল সে। নিজের রুমে গিয়ে দরজা আটকালো শব্দ করে। এক পলক মেহেরিসের আপাদমস্তক অবলোকন করে জহুরি চোখে বলল, ব্যাপারটা কি বলতো? গতকাল রাতে কোথায় ছিলি তোরা? মেহেরিস বিরক্ত মুখে বলল, আসবে দেখলি খালামণি কি বলল? এমনিতেও মন ভালো নেই, তার উপর তুই শুরু করলি। ধ্যাত, যেতে দে তো আমায়। আরে ধুর, আম্মুর কথাতে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। মেহেরিস সন্দেহভরা চোখে তাকালো ওর দিকে, বলল, এত কিছু নিজের চোখে দেখার পরও তুই কিভাবে এতটা সহজভাবে কথা বলছিলি আসপিয়া? তুই কি সত্যি বাংলাদেশে যেতে চাস? আসপিয়া এহেন সোজা সাপটা প্রশ্ন আসতেই কিছুটা থমকে গেল মেহেরিস। এত লজ্জা পাচ্ছিস কেন? তুই যেতে চাস না তাহলে মাকে সরাসরি বল আমি যাব না, সিম্পল। আমার ও তো সাহস নেই রে, খালামণির সামনে দাঁড়িয়ে আমি কিভাবে না বলবো ওকে? সমস্যা নেই। সমস্যা নেই মানে? আসপিয়া খাটে গিয়ে বসলো, আঙুলে নখ মুখে তুলে আলতো করে কামড় দিতে দিতে বলল, আমার ভাই আছে না, তোর কি মনে হয় আমার ভাই এত সহজে তোকে যেতে দিবে বাংলাদেশে? এতদিনে এই চিনলি আমার ভাইকে? কিন্তু কোনো কিন্তু ফিন্টু নেই। ভাই যদি জানে মা গোপনে এসব প্ল্যান করছে, তাহলে দেখবি তোকে মায়ের সামনে থেকে তুলে নিয়ে যাবে। তুই সত্যি বলছিস? কোনো সন্দেহ আছে? মেহেরিস কুণ্ঠাভরে চোখ নামিয়ে বলল, না মানে উনি? আহা উনি। তা আফাজান, গতকাল রাতে আপনি আপনার ওনার সঙ্গে কোথায় ছিলেন জানতে পারি? মেহেরিস থতমত খায় আসবেন আকস্মিক প্রশ্নে। বিব্রত হয়ে দাঁড়িয়ে ওড়না হাত পেঁচাতে লাগে। বলল আমতা আমতা করে, কোথায় আর, বাড়িতে তো ছিলাম। তা কতদূর গড়ালো? নতুন স্বামী স্ত্রী তো? না না, পুরনো, তবে প্রথমবার একসঙ্গে রাত কেমন কাটলো? আসবে তুই বেশি বুঝছিস। আমি? আমার চোখ ফাঁকি দেওয়া এতই সহজ?
এক ড্রেস পরে গেছিস, ফিরেছিস অন্য ড্রেস, আর বলছিস কিছুই হয়নি। আমি কি বাচ্চা, ফিটার খাই? মেহরিশ মুখ নামিয়ে বলল, বৃষ্টির কারণে ভিজে গিয়েছিলাম তাই। তাহলে বুঝি বৃষ্টির ছোঁয়া গলায় লাল দাগ পড়েছে। চোখ টিপে বলল আসপিয়া। মেহেরিশ হঠাৎ ওড়না তুলে গলায় ঢাকতে ঢাকতে বলল, আসপিয়া চুপ কর তো। ঠিক আছে, চুপ রইলাম, এখন সত্যিটা বল। বলে চোখ সরাসরি রাখলো মেহরিশের চোখে। এরপর এক লম্বা নীরবতা, তারপর ফিসফিস করে মেহরিশ বলল, হ্যাঁ, যা ভাবছিস তাই। বলে মাথা নিচু করে লজ্জা মুছে গেল মেয়েটা। গালজোড়া লাল হয়ে রক্তিম হয়ে উঠল সমস্ত মুখ। আসবে চোখ দুটো অমনি বিস্ময় গোল গোল হয়ে এলো বাকরুদ্ধ সে। অবাক কণ্ঠে বলল, বাব্বা, অলরেডি বাসর সেরে এসে পড়েছিস, আর এখন ভাব করছিস যেন ভাজা মাছটা উল্টে খেতে জানিস না। মায়ের সামনে এমন ভাব ধরেছিলি কেন? তোর তো গলা উঁচিয়ে বলা উচিত ছিল না, করা দরকার ছিল। কি বলতাম আমি? গতকাল রাতে আপনার ছেলের সঙ্গে থেকে এসেছি সেটা? হ্যাঁ বলবি, দরকার হলে অবশ্যই বলবি। ইস, বেয়াদব মাইয়া, উনি আমার খালামণি হয়, শাশুড়িও ও হয়, সেটা ভুলে যাস না। হয়েছে, এখন সব কথা ছাড় তো। আগামীকাল পরীক্ষা, কিছুই তো পারি না, পরীক্ষা দিবিটা কি? ধুর, গেলি তো রোমান্টিক মুডটা বারোটা বাজিয়ে। পরীক্ষার কথা না তুললে কি হচ্ছিল না এখন? শোন, তোর ফোনটা দে তো, আমি বরং দিয়াকে একটা কল দিই, দেখি ক্লাসে কি কি করানো হয়েছে।